বন্ধুরা, তোমাদের জন্য মজার কিছু বুদ্ধির প্রশ্ন নিয়ে এসেছি। তোমরা কে কটা করে পারো কাউন্ট করো এবং ভিডিও শেষে জানিয়ে দাও। বন্ধুরা, প্রথম প্রশ্নে তোমরা তিনটে ছবি দেখতে পাচ্ছ, আর ছবি তিনটে হলো আতা, ঘর, কলম। এখন তোমাকে তিনটে ছবির অক্ষর থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ছেলের নাম বলতে হবে। আর তুমি যদি ছেলেটির নাম অনুমান করতে পারো তাহলে এক্ষুনি কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি বলতে পেরেছো? যারা যারা পেরেছো তারা ভিডিওটিকে লাইক করে দাও, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। এখানে আতা থেকে নিয়ে নেবো তয়াকার, ঘর থেকে নিয়ে নেবো র, কলম থেকে নিয়ে নেবো ক। তাহলে ছেলেটির নাম হলো তারক। বন্ধুরা, তোমাদের মধ্যে তারক নামে কারা কারা আছো অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দাও। বন্ধুরা, দু নম্বর প্রশ্নে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ, আর ছবি দুটি হলো পুতুল, জাহাজ। এখন তোমাকে দুটি ছবির অক্ষর থেকে একটি করে অক্ষর নিয়ে একটি মেয়ের নাম বলতে হবে। আর তুমি যদি মেয়ের নামটিকে অনুমান করতে পারো তাহলে এক্ষুনি কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি বলতে পেরেছো? যারা যারা পেরেছো তারা ভিডিওটিকে শেয়ার করে দাও, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। এখানে পুতুল থেকে নিয়ে নেবো পয়হস্যই, জাহাজ থেকে নিয়ে নেবো বর্গিন জয়াকার। তাহলে মেয়েটির নাম হলো পূজা। বন্ধুরা, পরের প্রশ্নে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ, আর ছবি দুটি হলো হাঁস, ডিম। এখন তোমাকে দুটি ছবির অক্ষর থেকে একটি করে অক্ষর নিয়ে একটি রোগের নাম বলতে হবে। আর তুমি যদি রোগটির নাম গেস করতে পারো তাহলে এক্ষুনি কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি রোগটির নাম গেস করতে পেরেছো? যারা যারা পেরেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। এখানে হাঁস থেকে নিয়ে নেবো হয়াকার, ডিম থেকে নিয়ে নেবো ম। তাহলে রোগটির নাম হলো হাম। বন্ধুরা, শেষের প্রশ্নে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ, আর এই ছবি দুটিকে যুক্ত করে একটি দেশের নাম বলতে হবে। এর জন্য তোমাকে সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড।
কি বন্ধুরা, তোমরা কি দেশটির নাম বলতে পেরেছো? যারা যারা পেরেছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। এখানে ছবি দুটিকে যুক্ত করলে দেশটির নাম হয় জাপান। বন্ধুরা, এই রকম ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইটেমটাকে অন করে রাখো।